দুর্গাপুরে দুর্গাপূজার পরিক্রমা শুরু আমাদের Durgapur Times এর পক্ষ থেকে। আজকে হচ্ছে নবরাত্রির প্রথমা। আজকে আমরা যেটা বাংলাতে বলি প্রথমা রয়েছে, এবার দ্বিতীয়া তৃতীয়া করে চতুর্থী পঞ্চমী পুজো শুরু হয়ে যাবে। তবে দুর্গাপুরের বেশ কয়েক জায়গাতে কিন্তু অলরেডি মায়ের প্রতিমা চলে এসেছে। হ্যাঁ, আর তারই মধ্যে থেকে এক জায়গায় আমি আজকে রয়েছি, সেই জায়গাটা আপনারা কি চিনতে পারছেন? না চিনতে পারলে আমি বলে দিচ্ছি, আমি রয়েছি ফুলঝোড় সার্বজনীনে। আর এবছরও কিন্তু মা অলরেডি চলে এসেছেন মণ্ডপে, আর ভার্চুয়ালি আজকে ওপেনও হয়ে গেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। তাহলে আর কি চিন্তা, এবারে তো চলে আসতে হবে। যদিও টুকটাক কাজ অল্প বিস্তর বাকি রয়েছে, ক্ষতি নেই, সব মানুষজন এর মধ্যেও আসছেন, কারণ প্রতিমা যা সুন্দর হয়েছে, এতটাই সুন্দর, মানে আপনারা শুধু লাইভে থাকবেন, যারা এখনো দর্শন করেননি দর্শন করে নেবেন। অপূর্ব প্রতিমা হয়েছে, অপূর্ব প্রতিমা যাকে বলে। আর এবছরের কি থিম বলুন তো ফুলঝোড় সার্বজনীনের? মাটির টানে। আর মাটির টানে থিমকে কেন্দ্র করে এবছরে ভীষণ সুন্দর মণ্ডপ হচ্ছে। পুরো আমরা গ্রাম বাংলার দৃশ্য এখানে দেখতে পাবো। গ্রাম বাংলার যা যা আমরা দেখি সেই গ্রাম্য পরিবেশ থেকে শুরু করে সমস্ত কিছু, ইভেন কুড়ে ঘরের যে নকশা আলপনা গ্রাম বাংলাতে দেওয়া হয় ঘরে ঘরে, সেই সমস্ত কিছু এখানে দেওয়া হয়েছে। আর তার সাথে পুরো মানানসই মায়ের প্রতিমা। সবাই লাইভে জয়েন করতে থাকুন, ধীরে ধীরে আবার কি পুজো তো চলে এলো, তাই না? আর সবাইকে বলবো লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে কিন্তু বহু মানুষজন দূর দূরান্ত থেকে দেখতে পারবে। একটা বিশেষ ঘোষণা করে দিই, আমাদের পুজো পরিক্রমার লাইভগুলো শুরু করেছি আমরা। এই প্রত্যেকটা লাইভে আপনারা জয়েন করতে থাকুন, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকুন। আজকের থেকে শুরু করে, অর্থাৎ আজ থেকে যেহেতু আমরা পরিক্রমা স্টার্ট করে দিলাম, তাহলে আজ থেকে অর্থাৎ প্রথমা থেকে শুরু করে একদম কার্নিভাল পর্যন্ত যারা যারা আমাদের প্রত্যেকটা লাইভ ভিডিওতে কমেন্ট করবেন তাদের জন্য একটা মেগা কন্টেস্ট থাকছে, যেটা আমরা উইকলি গেম চ্যালেঞ্জ আপনাদের জন্য নিয়ে এসেছিলাম। সেটাকে একটু অন্যরকমভাবে পুজো বলে যেহেতু আমরা একটু অন্যরকমভাবে নিয়ে আসছি, আপনাদেরকে আগেই বলেছি 20টি সপ্তাহ আমরা উইকলি গেম চ্যালেঞ্জ কমপ্লিট করেছি, যেটাকে আপনারাই সাফল্যমণ্ডিত করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। 20 জন বিজয়ীকেও আমরা পেয়েছিলাম। কিন্তু এবারে যেহেতু পুজো স্টার্ট হয়ে যাচ্ছে, তো এবারে একটু অন্যরকম, কি অন্যরকম আমি বলে দিই। আজ থেকে অর্থাৎ এই প্রথমার মানে এই লাইভটা থেকে শুরু করে ফুলঝোড়ের থেকে এরপর পুরো কার্নিভাল পর্যন্ত আমরা যত যত পুজো পরিক্রমার লাইভ করব, শুধুমাত্র পুজো পরিক্রমার যতগুলো লাইভ হবে পুজো রিলেটেড, সেই সবগুলোতে আপনাদের প্রচুর কমেন্টস করতে হবে। প্রত্যেকটা লাইভ নিজের টাইমলাইন থেকে শেয়ার হওয়া কিন্তু একদম ম্যান্ডেটারি, আর পেজ ফলো মাস্ট। যে শেয়ার করবেন তার যেন প্রোফাইলটা পাবলিক শেয়ার হয়। অনেকে প্রাইভেট প্রোফাইল করে রেখেছেন, শেয়ার করছেন কিন্তু কেউ দেখতে পাচ্ছে না, তাদেরকে কিন্তু আমরা বাদ দিয়ে দিয়েছি, তারা ডিসকোয়ালিফাই হয়ে যাবে যদিও বেশি কমেন্ট করে। তবু এটা আমরা বিগত আমাদের উইকলি গেম চ্যালেঞ্জে আমরা দেখিয়ে দিয়েছি যে এইভাবে পাওয়া যায় না। রুলস ফলো করুন, পাবলিক প্রোফাইল শেয়ার হতে হবে, প্রচুর কমেন্টস করতে হবে। তাদের মধ্যে থেকে তিনজন, অর্থাৎ যিনি করবেন সবথেকে বেশি কমেন্ট আমাদের লাইভগুলোতে, তারপরে দ্বিতীয়জন এবং তৃতীয়জন, তাদের হাতে Durgapur Times এর পক্ষ থেকে তুলে দেওয়া হবে তিনটি মেগা বাম্পার গিফট। এতদিন তো আপনাদের ছোট ছোট করে আমরা দুটো করে গিফট দিয়ে এসেছি, বাট এবারে যে তিনটে গিফট দেবো, সেই তিনটে গিফট আমার মনে হয় না সেরকম গিফট কখনো কোনো কন্টেন্ট ক্রিয়েটার আপনাদেরকে দিয়েছে বলে। যেমন উইকলি গেম চ্যালেঞ্জও প্রথম আমরাই নিয়েছিলাম, যে এরকম পুজো পরিক্রমাও কিন্তু আমরাই ফার্স্ট এটা শুরু করছি। সাথে থাকবেন আমাদের প্রত্যেকটা লাইভে, করতে থাকুন কমেন্টস। আজকের এটা বিশেষ ঘোষণা ছিল, দেখা যাক এবারে কে, এবারে যদি হয়ে যায় ফার্স্ট গিফটের সাইজ হবে ঠিক এতটা বড়, কি হতে চলেছে সেটা বলতে পারছি না, ওটা আমরা জানি, বাট ওটা সাসপেন্সে থাকবে, ওটা আমরা রিভিল করব না।
ফার্স্ট গিফটের সাইজটা বলে দাও।
যেটা থাকবে মানে মেগা কন্টেস্ট, তো মেগা গিফট থাকবে, এমন গিফট যে আপনারাও বলবেন ওয়াও গিফট হতো এসা, মানে এরকম ধরনের। সেকেন্ডও যিনি হবেন তার জন্য থাকছে দারুণ গিফট, যিনি থার্ড হবেন তার জন্য, অর্থাৎ কমেন্টসে যিনি ফার্স্ট তার জন্য মেগা গিফট, তারপরে সেকেন্ড যিনি হবেন তার জন্য গিফট থাকছে, থার্ডের জন্য গিফট থাকছে। বাট প্রত্যেকটা লাইভ কিন্তু ম্যান্ডেটারি হচ্ছে শেয়ার করা। আমাদের টিম থেকে কিন্তু আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে কাউন্টিং করা, পুরো নোট ডাউন হতে থাকবে প্রথমা থেকে শুরু করে একদম কার্নিভাল পর্যন্ত, অর্থাৎ দ্বাদশী পর্যন্ত প্রত্যেকটা পুজো পরিক্রমার লাইভে এই কন্টেস্টটা চলবে, আদার কোনো লাইভে নয়, অনলি পুজো পরিক্রমার লাইভে। ঠিক আছে, আশা করছি সব বোঝাই যাচ্ছে। এবারে আমি একদম দেখাতে থাকি আপনাদেরকে লাইটিং ফুলঝোড়ে। আজকে একটু ইন্ট্রোটাতে বেশি সময় নিয়ে নিলাম, কারণ আপনাদেরকে এটা জানানো ছিল, সেজন্য আমি একটু সময়টা বেশি নিয়েছি। এটা হচ্ছে লাইটিং শুরু হয়ে গেছে ফুলঝোড়ের, আলো চারিদিকে ঝলমল ঝলমল করছে, তার মধ্যে মণ্ডপ। এরই মাঝে ধন্যবাদ জানিয়ে দিই কেদারনাথ কনস্ট্রাকশনকে, আমাদের দুর্গাপুজোর এবছরের প্রত্যেকটা লাইভ এবং ভিডিওকে ওনারা স্পন্সর করছেন। Thank you so much আপনাদের। ওনাদের ফ্ল্যাট রয়েছে দুর্গাপুরের Benachity, city centre, Durgapur station bazar এবং বিধাননগরে। তো যেখানে আপনারা চাইছেন যে একটুখানি সুন্দর ফ্ল্যাট নিতে চাইছেন সুলভ মূল্যে, অবশ্যই কেদারনাথ কনস্ট্রাকশনের সাথে যোগাযোগ করে নেবেন। ডেসক্রিপশনে ওনাদের নাম্বার দেওয়া আছে। চলুন আর বেশি কথা নয়, অনেকটা আমি সময় নিয়ে নিয়েছি এখানে, আর বেশি অপেক্ষা করাবো না। এবারে চলুন আমরা বাইকে যেতে যেতে লাইটিং দেখাতে থাকি আর এগিয়ে যেতে থাকি। তবে মেগা গিফট পাওয়ার জন্য কিন্তু প্রচুর প্রচুর কমেন্টস করতে হবে, এটুকু আমি বলে দিচ্ছি। খুবই ভালো লাগে, খুব ভালো, খুব ভালো। আমার আইডিটা কি পাবলিক? পাবলিক তুমি বুঝবে মানে হচ্ছে তোমার যে শেয়ারগুলো তোমরা করো, আপনারা যারা শেয়ার করবেন দেখবেন শেয়ারের ওপরে একটা পৃথিবীর সাইন দেওয়া থাকে, মানে হচ্ছে পাবলিক। যদি দুটো মানুষের ছোট্ট ছোট্ট ছবি দেওয়া থাকে তাহলে ওটা হচ্ছে ফ্রেন্ডস, ঠিক আছে। আর যদি একটা লক টাইপের দেওয়া থাকে তাহলে ওটা মানে হচ্ছে শুধু তুমি ছাড়া আর কেউ দেখতে পারবে না। তো পাবলিক মানে হচ্ছে একটা দেখবে ওপরে পোস্টটা পৃথিবী, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, বাইকের চাবিটা তুমি হেঁটে যাও, বাইকের চাবিটা।
চলুন আমরা এগিয়ে যাই ধীরে ধীরে। Rahul Kashyap, thank you so much. তো রাহুল আবারও মনে হচ্ছে মেগা গিফট জেতার জন্য এবারে কমেন্টের সেকশনে এবার প্রত্যেকটা লাইভে কিন্তু, হ্যাঁ durgapur times, হ্যাঁ thank you so much, একদম একদম। মিষ্টি পাল কেমন আছো? খুব ভালো আছি। রাহুল জয় মা, জয় মা, সবাইকে জয় মা। মেহমুদ আহমেদ বলছেন ওয়াও লাগছে। Subrata Ghosh hi hi hello. সবাই উইকলি গেম চ্যালেঞ্জ, উইকলি নয় সরি, পুজো পরিক্রমার কন্টেস্টে পার্টিসিপেট করুন। উইকলি গেম চ্যালেঞ্জ বলে বলে মাথায় ওটাই ঘুরছে। লাইটিং দেখুন একবার কি সুন্দর হয়েছে, বালাজি বিশ্বনাথ রয়েছে একদম মিডিলে, এরকম দেখার মতো যাচ্ছে। সবাই পার্টিসিপেট করুন, ভীষণ ভালো লাগবে। তিনটে বাম্পার মেগা গিফট থাকবে। গিফটের সাইজ তো আমি বলে দিয়েছি, এবং আপনাদের মানে আপনারা হয়তো ভাবতেও পারবেন না কি গিফট দিতে চলেছি আমরা, যেহেতু এটা দুর্গাপূজার পরিক্রমা, দুর্গাপুরের প্রতিটা পুজো পরিক্রমাতে কিন্তু সাথে থাকতে হবে এবং কাউন্ট হবে, প্রতিটা লাইভ থেকে কাউন্ট হবে, কে করছে কমেন্ট, কে করছে পাবলিক শেয়ার নিজের প্রোফাইল থেকে। আচ্ছা বুঝলাম, একদম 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 সবাই কমেন্টস করুন, একই কমেন্টস বারবার রিপিট করবেন না, আলাদা আলাদা কমেন্টস করতে হবে। কিন্তু এই লাইভের কাউন্টিংগুলো হবে শুধুমাত্র পুজো পরিক্রমার যে লাইভগুলো, সেখানে আমরা কিন্তু এই কাউন্টিংগুলো আপনাদের একসেপ্ট করবো। কেমন আছো পাপ্পু চৌধুরী? খুব ভালো আছি। জয়ন্তী ভট্টাচার্য হ্যালো। সবাইকে আবারও বলে দিই, পুজো পরিক্রমার মেগা কন্টেস্ট দুর্গাপুর টাইমসের পক্ষ থেকে আজ থেকে শুরু হয়ে গেল। প্রথমা থেকে শুরু করে একদম দ্বিতীয়া অর্থাৎ কার্নিভাল পর্যন্ত এই পুজো পরিক্রমার চলবে। পুজো পরিক্রমাতে আপনারা করতে থাকুন প্রচুর প্রচুর কমেন্টস আর লাইভগুলো পাবলিক শেয়ার, নিজের প্রোফাইল থেকে শেয়ার, ঠিক আছে? খুবই ভালো, একদম সবাই পার্টিসিপেট করুন, কারণ যখন গিফটগুলো তুলে দেবো না তখন আপনারাই ভাববেন ইস যদি পার্টিসিপেট করতাম এই গিফট আমরাও পেতাম। দারুণ লাইটিং, একদম তাই। Thank you so much, সাথে থাকুন। আবার কি আজ থেকে তো শুরু হয়ে গেল, সো ওয়ান্ডারফুল। এটা কোন জায়গা পিঙ্কি? এটা জিজ্ঞেস করছো কোন জায়গায়? খোকন দাস বলছেন জয় মা দুর্গা। হ্যাঁ হ্যাঁ একদম মিষ্টি, কারণ একদম কমেন্ট করতে থাকো। Thank you, thank you সবাইকে। এই জায়গাটা হচ্ছে ফুলঝড় সার্বজনীন, মা কিন্তু চলে এসেছে, প্রতিমা যেহেতু চলে এসেছে তাই দেখাবো, এমন নয় যে ফাঁকা মণ্ডপ দেখাবো, প্রতিমা চলে এসেছে তাই দেখাবো। প্রতিমা অলরেডি কিন্তু চলে এসেছে মণ্ডপে, তো চলুন আমরা একদম মায়ের দর্শন করি। আর অপূর্ব প্রতিমা, অপূর্ব প্রতিমা, চোখ ফেরানো যাচ্ছে না প্রতিমা থেকে। মালা মণ্ডলে খুব ভালো লাগছে, খুব ভালো। অমিত কুমার বলছেন প্রচুর কমেন্টস উঠছে, তোমাকে খুব সুন্দর লাগছে, thank you Pinki Roy. আবার কি পুজো চলেছে, অনেক মানুষ জয়েন করে গেছেন, তো দেখি 100-এর ওপর মানুষ চাই আমার, 100-এর ওপরে মানুষ চাই, তবে না পুজো পরিক্রমা করে মজা। ডেলি 100-200 করে পিপলস চাই আমার অ্যাট এ টাইম। সবাইকে শেয়ার করতে বলবো। আর এই যে চলে এসেছি, একদম অপূর্ব লাগছে। Thank you Mahmud Ahmed, thank you so much. সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা জয়েন করছেন। আজ থেকে পুজো পরিক্রমা কিন্তু শুরু হয়ে গেল দুর্গাপুর টাইমসের পক্ষ থেকে। প্রথমা থেকে শুরু করে দিলাম পুজো পরিক্রমা, চলবে একদম আপ টু আপনাদের দ্বাদশী পর্যন্ত, ঠিক আছে? আর এই কন্টেস্টটাও চলবে দ্বাদশী পর্যন্ত। ব্যাস এবার ফটাফট করতে থাকুন কমেন্টস, লাইভ শেয়ার। এবছরের বিশেষ থিম হয়েছে যেটা আপনাদেরকে বলে দিই, সেটা আপনারা সবাই জেনেই গেছেন। এবছরের থিম হচ্ছে মাটির টানে, অর্থাৎ মাটিকে কেন্দ্র করে। কোনো রকম প্লাস্টিক এখানে ব্যবহার করা হচ্ছে না, কারণ এখানে একটা খুব সুন্দর লেখা লিখে দিয়েছে, যে লেখাটা আমি আপনাদেরকে একটু হাইলাইট করাবো। আপনার লাইভে দেখবো আর যাবো না মণ্ডপ দেখতে। এ বাবা কেন অপসরা খাতুন, অবশ্যই আসবেন দিদি, তোমার এইসব ভিডিও ভালো লাগে। প্যান্ডেলের ভিউ দিচ্ছ, প্যান্ডেল দেখার আমেজটা নষ্ট করে দিই। এ বাবা তো দেখাবো না, প্যান্ডেল দেখাবো না, এটা আবার কেমন কথা? প্যান্ডেল আমরা যতই দেখাই না কেন তবু সামনে থেকে দেখার একটা আলাদাই মজা থাকে। আমরা দেখাই হচ্ছে তাদের জন্য যারা আসতে পারেন না কোনো কারণে, তারা ঘর থেকেই দেখেন। অনেকেই আছেন পুজো পরিক্রমা দেখতে থাকেন, টিভিতে নিউজ চ্যানেলগুলো পুজো পরিক্রমা দেখায় এত এত বড় বড় মণ্ডপকে, কী কারণে বলুন? সবার পক্ষে তো আসা সম্ভব হয় না, সবাই তো আর বাড়িতে থাকে না।
কেউ হয়তো বাড়িতে ছোট বাচ্চা বলে বেরোতে পারে না, কারোর হয়তো বাড়িতে অসুস্থতা রয়েছে, কেউ হয়তো দুর্গাপুরের মানুষ, দুর্গাপুরেই তার জন্ম, হোম টাউন, অথচ রয়েছেন তিনি কাজের সূত্রে বাইরে, ছুটি পাননি, দুর্গাপুজোয় আসতে পারছেন না। সোশ্যাল মিডিয়া একটা এমন প্ল্যাটফর্ম যে দেশ দেশান্তরে পৌঁছে যায়, বিদেশ পর্যন্ত চলে যায়। তো কত মানুষ কিন্তু এই লাইভগুলোর মাধ্যমেই দেখতে পায়। তাই একটা পজিটিভ ভাইবস এটার মধ্যে নিয়ে আসুন, ঠিক আছে, ভালো লাগবে, সাথে থাকুন। এখানে লেখা রয়েছে মা দেখছেন, প্লাস্টিক ব্যবহার করছেন না তো। খুব সুন্দর একটা বার্তা দিয়েছে যে মা কিন্তু দেখছে আপনি প্লাস্টিক ব্যবহার করছেন কিনা, ঠিক আছে। তো দেখুন এখানে খুব সুন্দর করে গ্রাম বাংলার দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। তবে বাইরেটা যতটা সিম্পল, যতটা ছিমছাম ভাবছেন যে বাবা বাইরেটা তো সেরকম কিছুই নেই, তাহলে এবার ফুলঝোড় করলোটাই কি? চলুন আসল মজা তো ভেতরে আছে, আসুন আমরা ধীরে ধীরে ভেতরের দিকে চলে যাই। খুবই ভালো লাগছে, তোমার সাথে তো আমিও ঘুরছি, thank you. খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর লাগছে দিদিমণি, দিদি ভাই মন ভরে যাচ্ছে, thank you, thank you. ভিড়ে আর যাবো না গো, ছোটো বাচ্চা আছে বাড়িতে। এইটাই আপসারা খাতুন, এই জিনিসটাই তো আমি বলছি, বাড়িতে ছোটো দারুণ নিউবর্ন বেবি, একদম ছোটো বাচ্চা হয়েছে যার, ঠিক আছে। অনেকে আছেন বাড়িতে প্রেগনেন্ট আছেন যিনি আসতে পারেন না ভিড়ে কোনো কারণে, অনেকে আছেন যারা একদম বাড়িতে হয়তো খুব অসুস্থ হয়ে আছেন বা বাড়ির কেউ অসুস্থ আছেন, তারাও আসতে পারেন না মণ্ডপ দেখতে, কিন্তু মিস করেন যে একটু যদি দেখা যেত। সেই জন্যই আমাদের এই লাইভগুলো নিয়ে আসা, আর কিছু না। চলুন এবার আমি ধীরে ধীরে এন্ট্রি নিই। এখানে আপনারা কোনো রকম প্লাস্টিক দেখতে পারবেন না, কারণ বিগত কয়েকটা বছর ধরে ফুলঝোড় প্লাস্টিক ছাড়া মণ্ডপ তৈরি করছে। যা করছে সবই প্রাকৃতিক ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি হচ্ছে। মণ্ডপ কিভাবে তৈরি হচ্ছিল সেটাও আমরা অলরেডি দেখিয়েছি। অল্প অল্প কাজ এখনও বাকি আছে, কারণ ওপেনিং থাকছে তৃতীয়াতে। তৃতীয়া অর্থাৎ পরশু দিন থাকছে ওপেনিং, আপনারা সবাই তখন ভালো মতন দেখতে পারবেন, লাইটিংও কমপ্লিট হয়ে যাবে। Thank you, thank you, live দেখতে ভালো লাগছে। I am coming Durgapur 24 তারিখে আসছেন খোকন দাস, খুব ভালো, অবশ্যই আমাদের সাথে দেখা করবেন। আমি দুর্গাপুর থেকে দেখছি, লাইভ দেখছি, খুব ভালো লাগছে, খুব ভালো লাইটিং করেছে একদম। দিদি তোমাকে লাল পুরি লাগছে না? এটা হচ্ছে গোলাপি পুরি, আমার এটা জামার কালারটা গোলাপি, লাল নয়, ঠিক আছে। বাও দারুণ লাগছে, কি সুন্দর করেছে। হ্যাঁ একদম একদম ভীষণ। উদ্বোধন হচ্ছে ঋষভ পরশু দিনকে, অর্থাৎ বৃহস্পতিবার শুভ উদ্বোধন থাকছে এবং আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারা ভার্চুয়ালি ওপেনিং হয়ে গেছে। আচ্ছা, এইখানে যে কাজগুলো আমি একটু এলাবোরেট করে দিই। এইখানে কাজগুলো যেগুলো রয়েছে এগুলো সব হচ্ছে খড় দিয়ে বেঁধে বেঁধে করা। গ্রাম বাংলার সিন, সেজন্য লাঙলের এখানে মোটিভ করা হয়েছে এবং ওপরেও পুরো চারিদিকে লাঙল। এগুলো দেখুন সব হচ্ছে ওই কাস্তে বলে যেগুলোকে, সেগুলো এখানে টাঙিয়ে রেখেছে, হ্যাঙ্গিং করে করে রাখা রয়েছে। দারুণ লাগছে দেখতে। যা করা হয়েছে সম্পূর্ণ খড় দিয়ে, কারণ আমরা আগের বছরগুলোতেও দেখেছি ফুলঝোড়ে যে কোনো রকমভাবেই কিন্তু প্লাস্টিক ব্যবহার এখানে করা হয় না। এবং প্রতিটা আরও বেশি ভালো লাগবে মণ্ডপের গায়ে গায়ে একটু আস্তে আস্তে ধীরে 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 যাবেন, তাহলে আপনারা এই জিনিসগুলো দেখতে পারবেন। এখানে কিন্তু সবই আমাদের বাংলার যে ছড়া, বাংলার যে গান, আমরা সেই লাইনগুলো এখানে কিন্তু লেখা আছে এবং এগুলো সব হাতে হাতে লেখা হয়েছে। এগুলো বস্তার ওপরে সিমেন্ট গুলে গুলে এরকম করে তার উপর দিয়ে লেখা আছে ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। এই তো 100 পিপল are watching. আরও সবাই শেয়ার করুন, যত বেশি শেয়ার করবেন, কারণ আমাদের পুজো পরিক্রমাতে মেগা কন্টেস্ট শুরু হয়ে গেল আজ থেকে। সব থেকে বেশি কমেন্ট যে করবে তার জন্য মেগা গিফট, তারপরে যিনি সেকেন্ডে থাকছেন তার জন্য গিফট থাকছে এবং থার্ডেও, এবং সেই লেভেলের গিফট দেওয়া হবে তাদেরকে। ওকে, এইদিকে কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলেই দলতে হয় রে দুর্বা কমল। উফ, এই ছড়াগুলো আমরা এত পড়েছি, আর এগুলো আমাদের কিন্তু একদম অন্তরে অন্তরে আছে, রোমে রোমে ভরা, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে। অপূর্ব। আসুন এদিকেও একটুখানি দেখিয়ে দিই। এগুলো খুব সুন্দর করেছে, মানে পুরো গ্রাম বাংলাকে আমরা দেখতে পাচ্ছি। এই শহুরে জীবনে আমরা আমাদের পল্লী গ্রামকে ভীষণ মিস করি, তাই না? সব ধীরে ধীরে কেমন যেন শহুরে জীবনযাত্রা হয়ে যাচ্ছে। ইট বালি কংক্রিটের তৈরি বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছি আমরা যেখানে, সেখানে আমরা আর আমাদের শস্য শ্যামলা যে জিনিসটা সেটা আর পাই না। তো এইটা আপনারা বাচ্চাদেরকে তো অবশ্যই নিয়ে আসবেন, বাড়ির বাচ্চাদের মাস্ট ওয়াচ প্যান্ডেল, বাচ্চাদেরকে নিয়ে আসবেন, দেখাবেন আমাদের পল্লী গ্রাম কীরকম ছিল আগে, মানুষ কিভাবে কৃষি নির্ভর ছিল, সেই জিনিসটা এখানে দেখতে পারবেন। কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসিহারি, অপূর্ব লাগছে দেখতে। এই পেন্টিংসগুলো ভীষণ সুন্দর, সব হাতে হাতে করা হয়েছে, এগুলো অনেক পরিশ্রম করেছে দাদারা, বোঝাই যাচ্ছে। প্রতিটা জায়গায় আপনারা একদম বাঙালির ছোঁয়া, বাঙালির কালচার, এই যে গামছা এখানে দেওয়া হয়েছে, বাংলার গামছা সব দিকে খুব সুন্দর, পুরো খড় দিয়ে বের করে করে করা আছে। এই দিকগুলোতে দেখাই আমি, যখন আমরা মণ্ডপ প্রস্তুতি চলছিল তখন আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম যে কিভাবে কাজ করছে দাদারা, পরিশ্রম করছে, সেটা এত মাস ধরে পরিশ্রম করে করে ফাইনালি আমাদেরকে এই দিনটা উপহার হিসেবে দিয়েছে। এবং এখানে পুরো গ্রাম বাংলার এই জায়গাটা একটু দেখাও, এইগুলো হচ্ছে একদম গ্রাম বাংলায় যে পেন্টিংসগুলো ঘরের ধারে ধারে আমাদের যেগুলো থাকতো, মানে মাটির দেওয়ালে এই জিনিসগুলো যেগুলো করে, ঠিক আছে, এগুলো ভীষণ সুন্দর লাগে এগুলো। তো এই আলপনার জিনিসটাই এখানে তুলে ধরা হয়েছে, খুবই ভালো লাগছে, মন ছুঁয়ে যাচ্ছে গো লেখাগুলো। কোন পুজোর মণ্ডপ এটা? এটা হচ্ছে দুর্গাপুরের ফুলঝড় সার্বজনীন পুজো, খুবই ভালো একদম। আর এটার আজকে ভার্চুয়ালি ওপেনিং হয়ে গেছে, মাও চলে এসেছেন মণ্ডপে। অপূর্ব প্রতিমা, অপূর্ব প্রতিমা, জাস্ট দেখবেন তো সবাই এক ধার থেকে বলবেন জয় মা দুর্গা, মানে এত সুন্দর, আচ্ছা মা সত্যি বসে আছেন এখানে, এতটাই সুন্দর মণ্ডপ। উদ্বোধন না আগামীকাল নয়, পরশু দিনকে আছে, বৃহস্পতিবার, আজকে মঙ্গলবার, তৃতীয়াতে উদ্বোধন আছে। টুকটাক কিছু কাজ বাকি রয়েছে, বুঝতেই পারছেন, তার মধ্যে তো আবার ঝিমঝিম মাঝে মাঝে বৃষ্টি চলে আসছে, এইটা আর এক মুশকিল। এই দিকটা দেখুন কি সুন্দর করেছে, কলকাতা তো ভেসে যাচ্ছে, কলকাতার মণ্ডপও ভাসছে, কলকাতা ভাসছে, আমাদের দুর্গাপুরের দিকে একটু মায়ের যদি কৃপা হয় তো বাঁচি, বুঝতে তো পারছি না, কলকাতা ভেসে যাচ্ছে এমন অবস্থা। এই দেখুন কি সুন্দর এগুলো করেছে, এবং স্পেস দেখুন, একবার স্পেসটা দেখিয়ে দাও পুরোটা, এটা স্পেসটা একটু একটু ঘুরিয়ে স্পেসটা দেখিয়ে দাও, কতটা স্পেস দেখুন। কারণ ফুলঝোড়ে প্রচুর মানুষের ভিড় হয়, কারণ ফুলঝোড় হচ্ছে আমাদের দুর্গাপুরে যত টপ লিস্টেড মণ্ডপ থাকে তার একদম ওপরের সারিতে ফুলঝোড়ের নাম থাকে। আর গত 2-3 বছরে তো মানে আরও নাম ওপরে উঠে যাচ্ছে, কারণ এত সুন্দর কাজ, একটা প্লাস্টিক, একটা ফোম, একটা থার্মোকলের ব্যবহার ছাড়াও যে এত সুন্দর মণ্ডপ তৈরি করা যায়, এবং প্রতিবারই কিছু না কিছু শেখাচ্ছে আমাদেরকে ফুলঝোড়। যেমন আমরা যদি গত বছরে একটু ফ্ল্যাশব্যাকে যাই, তাহলে গত বছর 2024-এর আমাদের মণ্ডপ এখানে তৈরি করা হয়েছিল পোস্ট অফিস, ঠিক আছে, ডাকঘর যেটাকে তৈরি করা হয়েছিল, রানার দেওয়া হয়েছিল এখানে। কিভাবে আগেকার দিনে পোস্ট অফ মানে রানার ছুটে ছুটে যেত, পোস্টম্যান চিঠি নিয়ে যেত, সেই জিনিসটা দেখানো। এখন তো মোবাইল হয়ে গেছে, আর প্রয়োজন পড়ে না চিঠির, সেইটা দেখানো হয়েছিল। যেগুলো হারিয়ে যাচ্ছে সেই জিনিসটাই তুলে ধরা। তার আগের বছর অপূর্ব লেগেছিল দেখতে, যেটা সবার মনে গেঁথে গিয়েছিল, বিজ্ঞান এবং আধ্যাত্মিকতার মেলবন্ধন ছিল। একদিকে সায়েন্স, একদিকে আধ্যাত্মিকতা, একসাথে মিলে গিয়ে কি অপূর্ব সেই সৃষ্টি, দারুণ। এবং প্রতিবারই ইকো ফ্রেন্ডলি মণ্ডপ ছিল, আর এবছরেও কিন্তু তাক লাগিয়ে দিচ্ছে ফুলঝড়। যখন কমপ্লিট আরও টুকটাক কাজ বা লাইটিংস দেওয়া বাকি আছে, এগুলো কমপ্লিট হয়ে গেলে দারুণ লাগবে দেখতে। সবাই অবশ্যই আসবেন, যে যেখানে দেখছেন যেখান থেকে অবশ্যই আসবেন। আলপনাগুলো খুব সুন্দর, নবমীর দিন অবশ্যই আসছি। চন্দনগড়াই ভীষণ ভালো, একটু অপেক্ষা করে করে দেখবেন ঠাকুর, তার কারণই হচ্ছে প্রচুর ভিড় হয় এবং রাস্তাতে মারাত্মক জ্যাম হয়, ঠিক আছে, প্রচণ্ডই রাস্তাটা জ্যাম হয়ে যায় ভিড়ে, আর খুব বেশি ভিড় হয়। তো সেই জন্য একটু সময় নিয়ে ধৈর্য ধরে এসে দেখবেন, খুবই ভালো লাগছে। তোমার গলার আওয়াজটা এত ভালো লাগে না, কি বলবো, মনে জোর আসে। আরে thank you Jayanti madam, তাও তো গলা বসে যায় আমার, কি আর করবো। চৈতালি বিশ্বাস, খুব সুন্দর লাগছে, অপূর্ব লাগছে, খুব সুন্দর থিম হয়েছে। হ্যাঁ, ডুমুরতলা কবে আসবে? খুব তাড়াতাড়ি যাবো অপসনা খাতুন, খুবই পরিশ্রম করেছে দাদারা, একদম তাই। ম্যামুদ স্টোর বলছেন খুবই ভালো। এই যে তাপস বলছে thank you so much, সবাই অনেক লাভ রিয়াক্ট দিচ্ছেন, খুব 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 ভালো লাগছে, ওয়াও খুব সুন্দর, কি ভালো লেখাগুলো। Thank you সবাইকে যারা দেখছেন, খুব খুব ভালো লাগছে আমাদেরও। অনেক মানুষ এই মুহূর্তে জয়েন করে রয়েছেন। চলুন এবার আমরা ধীরে ধীরে ভেতরের দিকে এগিয়ে যাচ্ছি। একদম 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 একদম, চলুন সবাই একটুখানি সাথে থাকবেন। হ্যালো
হাই,
হ্যালো, কেমন লাগলো?
বল ভালো।
ভালো? ঠাকুর দেখেছো?
বল না, এখনো ঢুকিনি, বলো।
এখনো ঢোকনি? আচ্ছা, কিসের প্যান্ডেল হচ্ছে এটা? কার জন্য এত বড় প্যান্ডেল করেছে? কোন ঠাকুরের পুজো? হ্যাঁ, কোন ঠাকুরের পুজো?
দুর্গা ঠাকুর।
দুর্গা ঠাকুর। দুর্গা ঠাকুরের কটা হাত
বল 10টা।
গোননি এখনো? ভেতরে গিয়ে ঠাকুর দেখে কাউন্ট করো, দিয়ে আমাকে বলবে কটা হাত আছে ঠাকুরের, ঠিক আছে?
বল ঠিক আছে, বল ঠিক আছে।
Okay okay, like like hi fi, wow very good.
like করো, hi fi.
একদম একদম একদম,
আমি দেখেছি তোমার চ্যানেলটা ফলো করা আছে।
thank you, thank you so much. আর কোথায় ছিল বোনরা, কোথায় ছিল এখানে বলছিল? এই যে আসো আসো, হ্যালো,
না,
আসো আসো, তুমি আসো এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি তোমাকে ফলো করে রেখেছি ফেসবুকে, Krishna Bandokar।
thank you so much, thank you so much. কি নাম তোমার? Thank you, thank you so much, খুব ভালো লাগলো।
এবারে শীত শীত পড়ছে, এখন কি শীত, গরমে যা অবস্থা হচ্ছে। চলো এবার আমরা আর একটা স্টেপ ভেতরে আসি। ওটা ফার্স্ট স্টেপে গেলাম, মানে ফার্স্ট স্টেপ তো নয় অ্যাকচুয়ালি, ওটা সেকেন্ড স্টেপ ছিল। ভেতরে ঢুকেই একটা ফার্স্ট যেটা গলিটা দিয়ে এলাম, মিডিলটা এসে সেকেন্ড। এবার আমি চলে এলাম এখানে থার্ড পার্টটাতে, এখানে চলে এসেছি। কয়েকটা ভাগে ভাগে ভাগ করে দেওয়া হয়েছে এবং এখানের ওপরটা একটু দেখাও, যদিও লাইটিং দেওয়া নেই বলে এখন একটু অন্ধকারই লাগছে। এখানে যে সিঁড়ির মতন এরকম করে দেওয়া হয়েছে, বাঁশ কেটে কেটে সিঁড়ি বানানো হয়েছে। হ্যাঁ ওই তো মইগুলো, বাঁশের মই, ঠিক আছে। এবং এগুলো সব খড় দিয়ে দিয়ে করা, ধুতি পরানো এবং গামছা দিয়ে বাঁধা। সব চাষিরা যারা রয়েছেন, আমাদের চাষি ভাইরা, তারা যাচ্ছে মাঠে কাজ করা, খড় বয়ে নিয়ে যাওয়া, কাঁধে করে লাঙল নিয়ে যাওয়া, যে কাজগুলো সবসময় গ্রাম বাংলাতে হয়ে থাকে সেই জিনিসগুলোই এখানে সব দেখা যাচ্ছে। আগে তো লাঙল ছিল, এখন না হয় ট্রাক্টর হয়ে গেছে। তুমি অনেক পরিশ্রম করবেন, thank you. এটা পরিশ্রম নয়, এটা ভালোবাসা, এটা আমাদের কাজ। আর আমাদের তখনই ভালো লাগে যখন আপনারা এত এত ভালোবাসা দেন। অগ্রণীর উদ্বোধন কবে? ঋষভ অগ্রণীটা আজকে প্রতিমা চলে এসেছে, ঠিক আছে। খুব ইচ্ছে আছে আজকে একবার দেখানোর। অগ্রণীর ওপেনিং আছে আগামীকাল, দ্বিতীয়াতে ওপেনিং আছে, গ্র্যান্ড ওপেনিং হবে কালকে অগ্রণীর। Thank you so much, আমরা সবাই তোমাকে খুব ভালোবাসি। Thank you, thank you so much. দিদি চতুর্থী থেকে কি সব প্যান্ডেল খুলে যাবে? না, পঞ্চমীতে লাস্ট, মানে মোটামুটি কাল, অর্থাৎ দ্বিতীয়া থেকে শুরু করে পঞ্চমীর মধ্যে, মানে 4 দিনে সমস্ত মণ্ডপ খুলে যাচ্ছে। যেমন পঞ্চমীতে আমার যতটুকু জানা আছে পলাশডিহা, গোপালমাঠ, এগুলো পঞ্চমীতে ওপেনিং হবে, ঠিক আছে। এই দেখুন এগুলো কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর করেছে। এটা আছে পুরো ভেতরটা, মানে অনেকটা সময় নিয়ে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখতে হবে। আসুন এবার আমরা সরাসরি একটু প্রতিমার দিকে ভিজিট করে যাই, প্রতিমার কাছে যাই, একটু প্রতিমাকে দেখে নিই। চল এদিক থেকে আমরা একটুখানি চলে যাই, ঠিক আছে। হ্যাঁ, যেহেতু ঢোকাটা কিন্তু ওই দিক থেকে হবে, আপনারা প্রতিমা এখান থেকে দেখতে পাবেন, বাট এই জায়গাটা এখন আপাতত বন্ধ আছে যেহেতু কাজ হচ্ছে বলে। আমরা এই সাইড থেকে ঢুকে আপনাদেরকে দেখিয়ে দিই। আসুন, এই যে ঠাকুরের কাছেই যাচ্ছি। দিদি যাচ্ছি, হ্যাঁ একদম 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 চলে আসতে হবে। Thank you সবাইকে। কলকাতা তো হাবুডুবু খাচ্ছে গো, কলকাতার মানুষরা সব দুর্গাপুর চলে এসো। হ্যাঁ সত্যি, হ্যাঁ একদম একদম, এত তাড়াতাড়ি তো দেখাবো না, এত সুন্দর মাকে দেখতে লাগছে, কত সুন্দর কাজ গো। দিদি আমার নাম বলো প্লিজ, মাথুর বাউরি বলেছি, খুশি। অগ্রণীর উদ্বোধন কালকে। দিদি চতুর্থী থেকে না, পঞ্চমী থেকে বেরোন, সব ঠাকুর দেখতে পাবেন, পঞ্চমীতে সব ওপেন হয়ে যাচ্ছে। দিদি আমাদেরকে বসে বসে পুজো ঘুরিয়ে দিলে তো। Mahmud, thank you so much, thank you so much Mahmud the. I think মনে হয় ড্রাই ফ্রুটসের না, কালকে গিয়েছিলাম সেখানে মনে হচ্ছে আমার। রাহুল কাশ্যপ এরপর কোথায় লাইভ? এরপরে লাইভ একটু ওয়েট করে যাও, তবে আজকে আবারও লাইভ আসছে, বেনাচিতির দিকেই থাকবে আজকে লাইভ। খুব ইচ্ছা আছে অগ্রণীটাও আজকে দেখানোর, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে ফুলঝোড়ের মা কালীর যে মন্দিরটা সেটা রয়েছে, এটা ফুলঝোড় মা কালীর মন্দির, ঠিক আছে। একদম মন্দিরের যে পাশটা সেই জায়গাটাতেই হচ্ছে। তবে রেডি সবাই?
দেখার জন্য। কে কে রেডি প্রতিমা দেখার জন্য রেডি? আমি এত সহজে দেখাবো না, কারণ ফাটাফাটি প্রতিমা হয়েছে, মানে দেখবার মতন প্রতিমা।
1 2 3 দেখি।
হ্যাঁ চলো দেখি, দেখা যাক তাহলে। একদম 3 2 1 করবো, তারপরে ভেতরে যাবো, কিন্তু একটু ওয়েট করাই না হলে হয়। ভালো জিনিস মাকে দর্শন করব, একটু ওয়েট করতে হবে। আর মাকে দর্শন করার সাথে সাথে প্রচুর প্রচুর লাভ লাইক ওয়াও দিতে হবে, আর জয় মা দুর্গা কমেন্ট করতে হবে, ঠিক আছে? আমি দেখবো কারা কারা জয় মা দুর্গা কমেন্ট করছে। হ্যালো নাইস ভাইব, চতুরঙ্গর ওপেনিং হয় দ্বিতীয়া নয় তৃতীয়া, দুটোর মধ্যে কোনো একটাতে হবে। শেয়ার করে দিলাম, এত সবাইকে শেয়ার করতে হবে, ঠিক আছে?
চতুরঙ্গ নিয়ে না জিজ্ঞেস করাটাই বেটার।
হ্যাঁ
চতুরঙ্গ নিয়ে না জিজ্ঞেস করাটাই বেটার।
চলো দেখা যাক, ওটা হতেই পারে, পুজো তো সবার না।
না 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 জিজ্ঞেস।
চলো এদিকে যাই আমরা ভেতরে, তাহলে কাউন্ট করি আমি। ভেতরের কাজটাও খুব সুন্দর হয়েছে। চলো
তো তুমি 3 বলো, কমেন্টে
না, চলো 3 2, বেশি সময় আর নেবো না, 1। আসো আমার সাথে একদম সরাসরি ভেতরে। কি দর্শন করবো আগে, প্রতিমা নাকি ও ভেতরের কাজটা, কোনটা আগে দেখাবো? আচ্ছা তাহলে ফার্স্টে দেখানো যাবে না? আচ্ছা ফার্স্ট লুক দেখাবো না ফুলঝোড় সার্বজনীনের প্রতিমার? ঠিক আছে চলো চলো ওপরে একবার ওপরটা দেখিয়ে দিই, তারপরে একদম মাকে দেখাবো।
এই তো আমি ওইদিকে যাই দিদা।
একটু ওয়েট করে যান মাকে দেখার জন্য। জয় মা। নবারুণ লাইভ করবে না? একদম করবো, নিশ্চয়ই করবো, সব ধীরে ধীরে করবো। কতজন যে যেতে পারে না তোমার জন্যই দেখতে পাচ্ছি। Thank you Jayanti Bhattacharya. আজ থেকে শুরু হয়ে গেল পুজো পরিক্রমা, চলবে একদম দ্বাদশী কার্নিভাল পর্যন্ত। প্রচুর প্রচুর কমেন্টস করুন, শেয়ার করুন, তাহলে একদম আমাদের তরফ থেকে 3 জন পেয়ে যাবেন মেগা গিফট, ঠিক আছে? নাম অ্যানাউন্স করে দেবো দ্বাদশীর পরে। এই দেখুন কি সুন্দর করেছে। এবং আমরা যে ঝাড়বাতি দেখি, ঝাড়বাতি তো আমরা অনেক ধরনের ঝাড়বাতি দেখি, যেখানে হয় সেই লাগানো হয় নর্মাল সব মণ্ডপে মণ্ডপে থাকে যেগুলোকে বলে, ওগুলো কি রেডিমেড ঝাড়বাতিগুলো। আর এইখানে যে ঝাড়বাতিটা, এটা কিন্তু বানানো হয়েছে, পুরো খড় দিয়ে তৈরি করে ভেতরে বাল্ব দেওয়া হয়েছে। এটা হচ্ছে এখানের স্পেশালিটি, ঠিক আছে? এরপর হচ্ছে পুরো হাঁড়ি, এখানে দারুণ দারুণ হাঁড়ি ভাঙা হয়েছে, হাঁড়িগুলোতে ফুটো করেছে, ভেতরে লাইট দিয়েছে বলে আরো ভালো লাগছে। সব খড়ের কাজ, খড় এবং বাঁশের কাজ, ওপরটা পুরো খড়ের বের করা, মানে বিনুনি পাকি পাকি করা হয়েছে। চলুন তাহলে আর একদম প্রতীক্ষার অবসান, মায়ের ফার্স্ট লুক দেখিয়ে দিই, সাথে থাকুন। ফুলঝোড় সার্বজনীন দুর্গাপুজো 2025-এ মা দুর্গার ফার্স্ট লুক রইল আপনাদের জন্য। বলো দুর্গা মাই কি জয়। প্রতিমা দর্শন করুন, মাকে দেখুন, এবারে বলুন কেমন। অপূর্ব অপূর্ব, যেমনি থিম তেমনি মণ্ডপ তেমনি প্রতিমা। ধানের শীষ চারিদিকে দেওয়া আছে, ঝুলছে পুরো ওপর থেকে ধানের শীষ বেঁধে বেঁধে ঝোলানো হয়েছে, পুরো ইকো ফ্রেন্ডলি মণ্ডপ।
ওয়াও, কি সুন্দর লাগছে প্রতিমা, যদিও দেখা আছে মণ্ডপের মধ্যে প্রতিমাটি আরও সুন্দর লাগছে। একদম তাই, যখন তৈরি হচ্ছিল প্রতিমা তখন তো আপনারা দেখেই নিয়েছেন এই প্রতিমা, কিন্তু এখন আপনারা ফার্স্ট লুক দেখুন, পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর পুরোটাই কিন্তু মাটি দিয়ে তৈরি। যেমন ইকো ফ্রেন্ডলি, এখানে কিন্তু মায়ের কোনো কিছুতেই আপনারা ওই থার্মোকল, প্লাস্টিক বা যে সকলের কাজগুলো হয় সেইগুলো কোনো কিছুই কিন্তু আভূষণেও নেই। ভূষণটাতেও মায়ের কিন্তু পুরো মাটি দিয়েই করা হয়েছে, ঠিক আছে। এখনই অনেক ফাঁকা, তাই ভালো করে দেখা যাচ্ছে। একদম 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 একদম। এবার ভিড় হয়ে গেলে তো প্রচুর প্রচুর ভিড় হয়ে যাবে। জয় মা দুর্গা পম্পা ভগত বলছে, হাঁড়ি দিয়ে খুব ভালো লাগছে, অপূর্ব, খুব সুন্দর লাগছে, thank you. জয় মা, মা দুর্গা সবার মঙ্গল করুক। Thank you, thank you, thank you, thank you so much. এই যে সব জয় মা দুর্গা বলছে। শুভ শারদীয়া, শুভ শারদীয়া শতরূপা। দ্বাদশী, হ্যাঁ দ্বাদশীর দিনকেই কার্নিভাল। কার্নিভালের তো এখন থেকে দেখছি সব স্টেজ স্টেজ রেডি হয়ে যাচ্ছে রাত্রে। আমি তাই রোবোকে বলছিলাম যে রোবো, মায়ের এখনো আগমনই হলো না, ঠিক আছে প্রতিমা তো চলে এসেছে, কিন্তু মায়ের অ্যাকচুয়াল পুজো তো সপ্তমী থেকে হয়, তো মায়ের এখনো আগমন বার্তাই এলো না, এদিকে কার্নিভালের জন্য স্টেজ রেডি, কত তারা। তো যাই হোক, এটা মায়ের প্রতিমা আমরা এই মুহূর্তে দেখছি এবং অপূর্ব লাগছে দেখতে। যারা রিলস ভালোবাসেন দেখতে, সুন্দর সুন্দর রিলস চাইছেন, আমরা অলরেডি ফার্স্ট লুকগুলো দিতে থেকেছি। কালকে শঙ্করপুরের ফার্স্ট লুক আপনাদেরকে দেখিয়েছিলাম, আজকে ফুলঝোড়ের ফার্স্ট লুক দেখাচ্ছি। এখনও অনেক অনেক মণ্ডপ বাকি আছে, এই তো সবে পুজো পরিক্রমা শুরু। আজ থেকে আমরা শুরুটা করে দিলাম, যেহেতু আজকে প্রথমা, তো আজ থেকে শুরু করলাম, হিসেবটাও ভালো থাকবে যে আজ থেকে প্রথমা থেকে শুরু করে দ্বাদশী পর্যন্ত আমরা এটা করছি পরিক্রমা, এবং মেগা গিফট তিনজনের হাতে আমরা তুলে দেব। জয় মা Durga Kartik, thank you so much. মা দুর্গা খুব সুন্দর, খুব সুন্দর। মায়ের চোখগুলো অপূর্ব, স্টানিং, মায়ের চোখগুলো সত্যি অপূর্ব। এটা কোন জায়গা বলো? এটা হচ্ছে ফুলঝড় সার্বজনীন। আমি রয়েছি ফুলঝড় সার্বজনীনে। বলো দুর্গা মাইকে জয়, খুব সুন্দর গো মায়ের চোখগুলো। ফুলঝড় সার্বজনীন আজকে ভার্চুয়ালি ওপেন হয়ে গেল, আগামীকাল নয় পরশু দিন অর্থাৎ তৃতীয়াতে শুভ উদ্বোধন থাকছে ফুলঝড় সার্বজনীনে, অর্থাৎ পুরো কমপ্লিট মণ্ডপ দেখতে পাবেন। এখনও প্রায় প্রায় কমপ্লিট, বাট লাইটিং টুকটাক যে কাজগুলো হয় সেগুলো বাকি রয়েছে। অপূর্ব লাগছে মাকে দেখতে, মানে চোখ ফেরানো যাবে না। শুধু মা নয়, মায়ের চার সন্তানের চোখগুলোও যদি দেখেন তো একই, পুরো মায়ের চোখের মানে অনুকরণেই করা হয়েছে একদম, কি প্রাণবন্ত লাগছে। তো অবভিয়াসলি ফুলঝোড় প্রতি বছরই কার্নিভালে পার্টিসিপেট করে, তো হোপফুলি এবছরও হয়তো করবে। তো কার্নিভালের যখন লিস্ট আসবে তখন তো আমরা জানিয়ে দেবো। বাট এটা ভাবুন তো, যখন খোলা আকাশের নিচ দিয়ে নিয়ে যাওয়া হবে প্রতিমা, কতটা সুন্দর লাগবে দেখতে। হ্যাটস অফ শিল্পীকে জানাই, কুর্নিশ, কি অপূর্ব, মানে জীবন্ত একদম, পুরো মাটি যেহেতু তো মাটির ধাঁচে। তোমার জন্যই অনেক আগে দেখতে পেয়ে গেলাম, thank you so much. জয় মা দুর্গা। আমি জাস্ট লাইভে জয়েন করলাম, জানতে পারি কি এটা একদম একদম কৌশিক ঘোষ, এটা হচ্ছে ফুলঝড় সার্বজনীন। আজকে ভার্চুয়ালি ওপেনিং হয়ে গেছে, তৃতীয়া অর্থাৎ পরশু দিনকে থাকছে ওপেনিং, মানে সবাই আসতে পারবেন কমপ্লিট মণ্ডপ দেখতে। এখনও সবাই আসতে পারেন, বাট কমপ্লিট যদি মণ্ডপটা দেখতে চান তাহলে আপনাদেরকে পরশুই আসতে হবে। তুমি খুব সুন্দর কথা বলো, thank you টুকটুকি রয়। তুমি আবার কখন লাইভে আসবে? আজকে আবারও লাইভে আসবো, একটু দেরি হবে হোপফুলি, তারপরে আমি একদম চলে আসবো, ঠিক আছে।
একটু লেট হবে, একটু পরের থেকে লাইভ করবো, তবে আজকে আবারও একবার লাইভে আসবো। আজকে দ্বিতীয়া না, না আজকে প্রথমা। অ্যাকচুয়ালি নবরাত্রি যদি ধরো, শরৎ নবরাত্রি যেটাকে বলে, সেটাতে কিন্তু অলরেডি গতকাল থেকে শুরু হয়ে গেছে ফার্স্ট ডে, মহালয়ার পরের দিন। কিন্তু আমাদের বাংলা হিসেবে যদি বলো তাহলে মহালয়ার পরের দিনকে, অর্থাৎ গতকাল সোমবার ছিল প্রতিপদ, আজকে হচ্ছে প্রথমা, আগামীকাল দ্বিতীয়া, ঠিক আছে? এটা গন্ডগোল আমারও হয়েছে, তো আমার এবছর হয়েও গেছিলো এই গন্ডগোলটা। মহালয়ার পরের দিনটা প্রতিপদ থাকে, আমি এটা একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো। তো মা আমাকে বললো যে তুই প্রথমা প্রথমা করছিস কেন, প্রতিপদের দিন প্রথমা হয়, মহালয়ার পরের দিন প্রতিপদ, তারপরে প্রথমা হয়। মানে আমাদের বাংলা হিসেবে, বাঙালি ক্যালেন্ডার হিসেবে যদি বলেন তাহলে আমাদের হচ্ছে আজকে প্রথমা। যদি নবরাত্রি হিসেবে ধরা হয় তাহলে আজকে সেকেন্ড ডে, কারণ কালকে ফার্স্ট ডে অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? কলকাতাতে অবস্থা ভালো না, সেটাই তো বলছি, কলকাতা ডুবছে, মণ্ডপ ডুবছে, প্রতিমা ডুবছে, সবাই ডুবছে। বাবা আমাদের দুর্গাপুরটাকে বাঁচিয়ে রেখো মা, রক্ষা করো। এক ফোঁটা বৃষ্টি যায় না এই বছর, সর্বকালের সেরা বৃষ্টি দেখে নিয়েছি, আর দরকার নেই এত বৃষ্টি। তোমার জন্মদিন কবে? আমার জন্মদিন জানুয়ারি মাসে, আবার সামনের বছর আসবে। অপূর্ব হয়েছে মায়ের মুখটা, জয় মা দুর্গা, thank you. Robo দাদা ভালো আছে? দীপক শাহ জিজ্ঞেস করছে আপনি ভালো আছেন তো? হ্যাঁ, রোবো দাদাও ভালো আছে। মায়ের হাতগুলো ফাঁকা লাগছে। অস্ত্র তো এত তাড়াতাড়ি লাগাবে না, না অস্ত্র পরে দেওয়া হয়, আজকে নয়, অস্ত্র পরে দেওয়া হবে। অস্ত্র পরানোর সময় তো মায়ের অনেক মন্ত্র থাকে, মন্ত্র দিয়ে দিয়ে অস্ত্র পরায়, ঠিক আছে? না আজকে দ্বিতীয়া না, দ্বিতীয়া হচ্ছে আগামীকাল, ঠিক আছে? আগামীকাল দ্বিতীয়া, আগামীকাল থেকেই মণ্ডপগুলো ওপেনিং হয়ে যাবে একটা একটা করে, কিছু দ্বিতীয়াতে, কিছু তৃতীয়া, কিছু চতুর্থী, কিছু পঞ্চমীতে ওপেন হবে। পঞ্চমীতে সব মণ্ডপই কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে ওপেন হয়ে যাচ্ছে। আপনারা পঞ্চমী থেকে যদি ভিজিট করেন সব মণ্ডপ কমপ্লিট দেখতে পাবেন, ঠিক আছে? আমি নবরাত্রি ধরেই বলে, হ্যাঁ নবরাত্রি ধরে আজকে দ্বিতীয়া, নবরাত্রি ধরলে আজকে দ্বিতীয়া, বাট আমাদের বাঙালি ক্যালেন্ডারে আমাদের আজকে হচ্ছে প্রথমা, ঠিক আছে? শঙ্করপুরের কবে উদ্বোধন? ভার্চুয়ালি আজকে ওপেনিং, মোস্ট প্রবাবলি পরশু বোধহয় শঙ্করপুরের ওপেনিং আছে। একদম একদম। চলুন, আশা করছি লাইভটা ভীষণ ভালো লেগেছে। আবারও নেক্সট আমরা লাইভ নিয়ে আসবো রাত্রেবেলায়, তখন লাইভটাতে অবশ্যই জয়েন করে যাবেন, আর এই লাইভটা অবশ্যই শেয়ার করবেন, কারণ পুজো পরিক্রমাতে মেগা কন্টেস্ট স্টার্ট হয়ে গেছে। প্রচুর প্রচুর কমেন্টস করুন, সব থেকে বেশি যিনি কমেন্টস করবেন, লাইভগুলো নিজের প্রোফাইল থেকে পাবলিক শেয়ার করবেন, পেজ ফলো করবেন, তাদের মধ্যে থেকে ফার্স্ট সেকেন্ড থার্ডকে আমরা দ্বাদশী পর্যন্ত দেখে নেবো। মানে একদিন করলে হবে না, আজ থেকে শুরু হলো, প্রত্যেকটা পুজো পরিক্রমাতেই করতে হবে কমেন্টস। মেগা গিফট, একদম মেগা মানে বাম্পার গিফট দেওয়া হবে তাদেরকে তিনজনকে। তো অবশ্যই আপনারা লাইভগুলো শেয়ার করবেন, পেজটা ফলো না করলে ফলো করে রাখুন, কারণ পুজো পরিক্রমার সমস্ত আপডেট সবার আগে পেয়ে যাবেন। কারণ দুর্গাপুর মানেই durgapur times.